আজ তোমাদের একটি জবা ফুলের বা একটি আদর্শ ফুলের যে চারটি অংশ হয় সেই চারটি অংশ একটি জবা ফুলের মাধ্যম দিয়ে দেখাবো। প্রথমে এটি দেখতে পাচ্ছ সবুজ অংশটিকে বলা হয় বৃতি, যার কাজ হচ্ছে এই দলগুলিকে আটকে রাখা, ধরে রাখা কাজ। এবারে একটি জবা ফুলের যে লাল অংশগুলি দেখতে পাচ্ছ সেগুলিতে বলা হয় দল। এরকম পাঁচটি দল রয়েছে একটি জবা ফুলের। এই দলগুলিকে একসাথে বলা হয় দলমণ্ডল। দল বা পাপড়িগুলিকে একসঙ্গে বলা হয় দলমণ্ডল। আর এই দলমণ্ডলের কাজ হচ্ছে বিভিন্ন কীটপতঙ্গকে আকৃষ্ট করা, যেটা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন কীটপতঙ্গ আকৃষ্ট হয়েছে এই দলমণ্ডল দ্বারা। এবং সরু লম্বা যে অংশটি দেখতে পাচ্ছ সেটি পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র একসাথে অবস্থান করেছে। এবারে এই জবা ফুলটিকে যদি আমরা প্রস্থচ্ছেদ করি, বৃতি অংশটিকে একটি ব্লেড দিয়ে খুব সাবধানের সহিত প্রস্থচ্ছেদ করার পরে আমরা বৃতিটিকে দলমণ্ডল আস্তে আস্তে আলাদা করার চেষ্টা করছি। খুব সাবধানে করতে হবে, কারণ একটি নরম অংশ ছিঁড়ে গেলে পরেই অসুবিধা হবে। বৃতি থেকে যে আমরা দলমণ্ডল থেকে বৃতিটিকে আলাদা করে এখানে দেখতে পাচ্ছি পাঁচটি বৃত্তাংশ, একটা বৃত্তির পাঁচটি বৃত্তাংশ থাকে যেগুলি আঙুলের মতো লম্বা লম্বা হয়ে অবস্থান করছে একটি। এবারে যদি দলমণ্ডলটি ভালোভাবে দেখি এবং এটিকে আস্তে আস্তে যদি আলাদা করার চেষ্টা করি তাহলে দেখতে পাবো এই পাঁচটি দল আলাদা আলাদাভাবে অবস্থান করার জন্য জবা ফুলের এই দলগুলিকে মুক্ত দলও বলা হয়। তো দলমণ্ডলটি আমরা আলাদা আলাদাভাবে এখানে রাখার চেষ্টা করছি।
এখানে আমরা পাঁচটি দল আলাদা আলাদাভাবে প্রস্থচ্ছেদ করে রাখলাম এবং এবারে এই পাঁচটি দলকে আলাদা করে রাখার পরে আমরা এই সরু যে অংশটি রয়েছে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র, এটিকে যদি প্রস্থচ্ছেদ করি একটি ছুঁচের সাহায্যে, তাহলে আমরা এখানে আলাদাভাবে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্রটিকে, তাহলে পুংকেশর চক্র এবং গর্ভকেশর ছুঁচের সাহায্যে প্রস্থচ্ছেদ করার পরে যে ফাঁপা অংশটির ভেতরে পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র ছিল, প্রস্থচ্ছেদ করার পরে আমরা পুংকেশর এবং গর্ভকেশর চক্রটিকে আলাদা করছি। প্রথম যে অংশটি দেখতে পেলে আলাদা করে রাখলাম, সেটি একটি পুংকেশর স্তবক এবং এই পুংকেশর স্তবক দুটির ভেতরেই এই গর্ভকেশর স্তবকটি অবস্থান করে। এই সরু সুতোর মতো অংশ এটি সাবধানে করতে হচ্ছে। তাহলে এই যে সরু সুতোর মতো যে অংশটি আমরা পেলাম, এটি হলো একটি গর্ভকেশর স্তবক, অর্থাৎ স্ত্রী স্তবক এবং দুটি পুংস্তবক। এবারে এই যে পুংস্তবকটি পেলাম, এই পুংস্তবকের উপরে যে হলুদ অংশটি রয়েছে, যেটি সিম বীজের মতো দেখতে খানিকটি, এই হলুদ অংশগুলিকে বলা হয় পরাগধানী এবং এই হলুদ অংশগুলি যে সরু সুতোর মতো অংশ দিয়ে রয়েছে সেটিকে বলা হয় পুংদণ্ড। এবং এই পরাগধানীর ভেতরে থাকে পরাগথলি এবং এই থলি ভেতরে থাকে হলুদ পরাগ রেণু। এইরকমভাবে অসংখ্য পরাগ রেণু বা পরাগধানী এই পুংকেশর চক্রটিতে রয়েছে। এবারে যে সরু সুতোর মতো অংশটি আমরা দেখতে পাচ্ছি, এটি হলো একটি গর্ভকেশর। এই গর্ভকেশরের নিচে অংশটি ছিল ডিম্বাশয় এবং ডিম্বাশয়ের উপরের অংশটি সরু সুতোর মতো অংশটি গর্ভদণ্ড এবং গর্ভদণ্ডের উপরে যে লাল অংশটি রয়েছে সেটি হলো গর্ভমুণ্ডু। এরকম পাঁচটি গর্ভমুণ্ডু তোমরা দেখতে পাচ্ছ।
তো এটি একটি হলো সম্পূর্ণ গর্ভকেশর চক্র এবং এই গর্ভকেশর চক্রের আমরা তিনটে অংশ দেখতে পেলাম। তাহলে এই হলো একটি জবা ফুলের সম্পূর্ণ চারটি অংশ বা একটি আদর্শ ফুলের চারটি অংশ, যেটা আমরা আজকে প্রস্থচ্ছেদ করে দেখালাম। ভিডিওটি আজ এখানে শেষ করছি। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পরবর্তীকালে তোমরা কেমন ধরনের ভিডিও চাও সেটা তোমরা কমেন্টে জানিও। বন্ধুদের সাথে চ্যানেলটি শেয়ার করে নিও, লাইক করে দিও। আজ এখানেই শেষ, ধন্যবাদ।